আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। তো আজকে পেঁয়াজগুলো কেটে নিলাম, আর এখানে ইফতারির জন্য খাবারগুলো রেডি করছি। তরমুজ কেটে নিলাম। আর আমরা যেহেতু দুজন মানুষ, সব কিছু বাসায় তৈরি করা একটু ঝামেলার মনে হয়, তো মাঝে মাঝে কিনেই নিয়ে আসি। আর বাচ্চারাও দেরকেও দেখাশোনা করার একটা ব্যাপার আছে। তো আজকে ইফতারিগুলো বাহির থেকেই কিনে নিয়ে এসেছি। এখানে ছিল বেগুনি, পেঁয়াজু, জিলাপি আর বুট। তো এগুলো দিয়েই আজকে ইফতারি করব। তো ইফতারির আগেই আমি রান্না করে নিচ্ছি, একদম রাতে খাওয়া যাবে এবং সেহরির জন্য। তো আজকে আমি রান্না করব গরুর মাংস। প্রথমেই সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, তার মধ্যে প্রায় এক বাটি পরিমাণ দিয়ে দিলাম হলো পেঁয়াজ। তো আজকে এই বাটিটাতে সবগুলো মশলা নিয়ে নিলাম। এখানে 2 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো আর শাহি মশলা দিয়েছি 1 চামচ, আর 1 চামচ দিয়েছি গরুর মাংসের মশলা। তো সবগুলো আবার 1 চামচ গরম মশলাও দিয়েছি। সবগুলো দিয়ে একটু ধুয়ে দিয়ে দিলাম। তো এখন ভালো করে কষিয়ে নিব। তো এখানে আমি দুটো টমেটো ছোট ছোট পিস করে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিব দুটো কাঁচামরিচ। তো এখন ভালো করে নেড়ে নিচ্ছি। তো টমেটোটা যখন মিক্স হয়ে যাবে ততক্ষণে দিয়ে দিব হলো আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা এখানে দিয়েছি 2 চামচ আর রসুন বাটাও 2 চামচ দিয়েছি। আজকে মাংসটা বেশি করে আলু দিয়ে রান্না করব। এখানে মাংসের পরিমাণ হলো আধা কেজি, আর আলুও একটু বেশি করে দিব। গরুর মাংসের সাথে আলুটা আমার খুব ভালো লাগে। আর যখন রান্না করে উঠাই সাথে সাথে যদি ভাত খাওয়া যায় তাহলে কিন্তু বেশি ভালো লাগে। পরে যদিও আলুটা একটু শক্ত হয়ে যায়। তো এখন দিয়ে দিলাম লবণ, এখানে 1.5 চামচের মতো। তো আপনাদের কার কার আলু দিয়ে গরুর মাংস পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই যে তেল উঠে গেল, এখন দিয়ে দিব টক দই। এখানে টক দই দিয়েছি প্রায় 3 চামচের মতো।
তো টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর সয়া সস দিয়ে দিলাম 2 চামচের মতো। তো ভালো করে কষিয়ে যখন তেলটা উপরে উঠে এসেছে, এখন দিয়ে দিলাম গরুর মাংস। তো এটা একদমই হাড় ছাড়া গরুর মাংস, এখানে কোনো হাড় জাতীয় বা কিছুই নেই। আর একদম মানে লাল মাংস যেটাকে বলে ওই ধরনের মাংস। তো আমার হাজব্যান্ড বেশিরভাগ সময় এই ধরনের মাংসই আনে, মাংসের সাথে কোনো হাড় থাকে না, একদম খাঁটি মাংসটা নিয়ে আসে। তো এই মাংসটা রান্না করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর একটু ভুনা ভুনা হলে বেশি ভালো লাগে। তো আজকে যেহেতু একটু আলু দিয়ে রান্না করছি, ঝোলটা একটু কমিয়ে রাখবো, কিন্তু ঝোল রাখবো। তো এই তো এখন ভালো করে বারবার কষিয়ে নিচ্ছি। যখন একদম তেলটা উপরে উঠে আসবে তখন কিন্তু গরম পানি দিয়ে দিব। আর গরুর মাংসতে অবশ্যই গরম পানি দিতে হবে। তো এখানে প্রায় 4 কাপ এরকম গরম পানি দিয়ে দিলাম। তো গরম পানি দেওয়ার পরে চুলাটা বাড়িয়ে দিব। আর যেহেতু আলু দিয়ে রান্না করব, আলুটাও আমি এখন দিয়ে দিচ্ছি, কাঁচামরিচও দিয়ে দিলাম, একসাথেই হয়ে যাবে। যেহেতু গরুর মাংসটা অনেকক্ষণ কিন্তু কষিয়েছি, প্রায় 70% কিন্তু হয়ে গেছে, এখন শুধু হালকা সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে দিলাম, চুলাটা আঁচ বাড়িয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু রান্না প্রায় শেষের দিকে। এই তো রান্না হয়ে গেছে। তো লাস্টে একটু গরম মশলা দিলেই কিন্তু রান্নাটা কমপ্লিট। তো আমি কিন্তু চুলাটা বন্ধ করে যখন তেলটা একদম উপরে উঠে আসবে তার একটা ক্লিপ নিয়েছি, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এখন কিন্তু রান্না শেষ। আর চুলার আঁচটা যখন বন্ধ করে দেই তখন কিন্তু দেখতে দারুণ লাগে। তো সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখবে দেখার জন্য। আর সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওতে অবশ্যই সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন, কার কেমন লেগেছে সেটা জানাবেন। অনেক অনেক ধন্যবাদ।